চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। মুখে ক্যাডবেরি আছে, স্কিপ করো তোতলামি বা আটকে যাওয়া কথা যদি মনে হয়। শোনো, সেকেন্ড ভিডিওটাও ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। তার আগে বলি, হাসিও পায়, লেলো দিদি কিন্তু সু তোকে ভুল ভাল কথা বলছে, তুই কিন্তু মুখ খুলছিস না। তোর কিন্তু বলা উচিত এটা মিথ্যে এটা সত্যি, তুই কিচ্ছু বলছিস না। বলছে আইফোন তুই টিনাকে হিংসা করে কিনেছিস, যখন ব্লগ চললো না, মানে ওই যে বরকে বিক্রি করে যে দু মাস ফ্ল্যাটে থেকে টাকা উঠলো না দেখেই এখন কি করছিস, আইফোনটা বিক্রি করছিস। দেখ এগুলো কিন্তু আমার কথা না। তারপর কি করছিস, মাতাল, সবসময় কিন্তু তোকে মাতাল বলে, এগুলো কিন্তু মানতে পারবো না। দেখ যখন যুক্তিপূর্ণ বুঝে এই কথাটা বলতে হবে তখন বলবো, বুঝেছিস? তা আমি বলছি একটু অ্যান্সার ব্যাক করতে হয়, ছোবল মার না মারলেও ফোঁস করতে হয়। আমি জানি তুই আমাকে ছোবলও মারিস না, ফোঁসও করিস না, এইটা হয়তো আমার প্রতি তোর হালকা পলকা কোনো ভালোবাসা কাজ করে, কারণ যখন তুই মনে করিস তখন তুই কিন্তু আমাকে দীপ্তিদি দীপ্তিদি করিস, আর আমি তোর ভালো জিনিস দেখলে কিন্তু সাপোর্ট করি। কেউ বলতে পারবে না যে সু কোনো যুক্তিপূর্ণ বা যথার্থ বক্তব্য পেশ করেছে সেটা আমি সাপোর্ট করিনি, তা বলেই সারা ভিডিওই আমার সাপোর্ট করতে হবে না, এটা কিন্তু বোকার মতন কথা। যখন তুই এমএসএলকে নিয়ে মিথ্যাচারিতা করতিস, একদম ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, সেখানে তোকে সাপোর্ট করার মতন আমি কোনো রকম এক টুকরো এক কোনা বক্তব্য খুঁজে পেতাম না যেটাকে আমি সাপোর্ট করতে পারি। তাহলে বোঝাতে পারছি তো যে সেই সময় কেন একেবারে তোকে সাপোর্ট করতে পারিনি আর এখনই বা কেন করি। এখন করি একটা পূর্ণাঙ্গ ভিডিও, মানে ধর তেইশ বাইশ চব্বিশ একুশ মিনিটের ভিডিওতে আমি যদি দেখি তুই পাঁচ মিনিট একদম যথার্থ সঠিক এবং নিরপেক্ষ বলেছিস, সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করি, সত্যি করে বলছি। এই যে তুই যে বুঝেছিস যে টিনার এই যে কেস তুলে নেওয়া, এটাকে তুই অ্যাপ্রিসিয়েট করেছিস। আবারও অনেক জায়গায় দেখেছিস তুই যার কেস তুলে নিয়েছে, হ্যাঁ জাজ দিদি, তুই যাকে জাজ দিদি বলিস, তার শাস্তি তুই চেয়েছিলি, শাস্তি চাওয়ার পিছনে তুই এই কারণটা দেখিয়েছিলি যে একে তাকে তোর বিরুদ্ধে এফআইআর করার জন্যে মানে পোক করতো বা প্রভোগ করতো সীমা। এটাকে আমি সাপোর্ট করবো না কোনো দিন না। আমাদের মুখ আছে, আমাদের চ্যানেল আছে, আমরা কেন একে তাকে দিয়ে তার মুখটা বন্ধ করব কেস কামারি দিয়ে? না, যেটা এমএসএলদের সাথে করেছিস সেটা একেবারে যারা হাটকে, মানে সৃষ্টি ছাড়া কাজ করেছিস, সৃষ্টি ছাড়া কাজ করেছিস সেটা না। এছাড়াও আমরা তো বলতে পারি, এখন তো আমরা প্রচুর কারেকশন হয়েছি যে সু বলে আমরা ভিডিও করছি। একটা সময় তো কিচ্ছুই বলতাম না, মানে নোংরা কথা বলতাম। তো এত সব কথা কেন? কেন আমি বলছি যে লেলো মাসি বা ফিস কষা দিদি এই যে বলছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা টিনার এগেনস্টে ভিডিও করতো, তারা যত না মুখ খারাপ করতো, তার থেকে বেশি মুখ খারাপ নাকি টিনুকে করেছে সু, সাপোর্ট করে সাপোর্ট করে করেছে। তাই এইগুলো বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে, চলো মেন কোর্সে। আচ্ছা, আজকে দেখলাম অমাবস্যা, মানে আঠাশ তারিখে কেসটা উইথড্র হয়ে গেছে বা ডিসমিস হয়ে গেছে, যাই বলো। সেই দিন ভিডিও বা শর্টস ছেড়েছিল সীমা, সেখান থেকে আমরা জানতে পেরেছি আঠাশ তারিখ হবে, যেটা ও বলেছে যে ওর জয় হয়েছে, জয় হয়েছে, জয় হয়েছে। সেই দিনের ভিডিও আজকে থার্টি ফার্স্ট অক্টোবর, অক্টোবর মাসের শেষ তারিখ, আজকে অমাবস্যা। সেই ভিডিওটা দিয়ে সত্যি করেই বসিরহাট কোর্টে গেলাম। কোনো শত্রুর জন্য এরকম কোর্ট কেস বা কোর্ট কাছারি যেতে না হয়, এরকম এর আগের ভিডিওটা বলেছে। ও পুরোনো ভিডিওগুলো বারংবার দিয়ে এগুলো করে। কে যেন রিম্পাই বলেছে, নাম করেই বলছি, রিম্পা আমাকে বলেছে, দীপ্তিদি সত্যি করেই আমরা কিন্তু ব্যর্থ, এরকমই বলেছে। আমি বলছি কেন? বলে যে জিনিসটা সবাই দেখতে পাচ্ছে আমরা সেখান থেকে তো বাদ যেতে পারি না, যে জিনিসটা খালি চোখে সবাই দেখতে পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি না বললে কি বেমানান লাগে না? তাহলে সবাই যেটা দেখতে পাচ্ছে আমরা সেটা দেখতে পেয়ে বললে আমাদের কেন বলা হচ্ছে? আমাকে উদ্দেশ্য করে বলেছে, দীপ্তিদি তুমি প্রশ্ন করো কি করে যে টিনার মা বাবা এখন এইরকম পরকীয়া করবে, উড়িয়ে না না, বা এইরকম দুজনে দুরকম মানে দূরত্বে থাকবে। দেখো তুমি ভালোবাসো টিনুকে, আমি না বলতে চাই না, কারণ সত্যি করেই আমি নগণ্য করছি না, আমি এদের ভিডিও দেখি না, দেখার সময় নেই। যাই হোক, এরা ওই তো সবার থেকে খুঁটে খুঁটে নিয়ে তো বলে, কন্টেন্টের বড় অভাব আমাদের, একই কথা সে বলছে, ও বলছে, ও বলছে, আমি বলছি, সেইটা ওর থেকে তো নেওয়ার দরকার নেই, যার কারণে ওর ভিডিও দেখি না, ছোট করে না। তা আমি বলবো সবাই বুঝতে পারছে কি মারাত্মক অশান্তিটা টিনু মা বাবার মধ্যে হয়েছে। এবার তুমি যদি ওইটাকে ঢাকার চেষ্টা করো, মানে শাক দিয়ে মাছ ঢাকা কেন বলে বলুন তো বন্ধুরা, এই শাক দিয়ে মাছ ঢাকা কথাটা কেন বলে? আমা আমি যেটুকানি জানি সেটা হচ্ছে মানুষে তরি তরকারি মাছ মাংস ডাল এইগুলো বেশ পরিমাণে খায়, শাক কিন্তু আপনি অল্প পরিমাণে দেখবেন দিচ্ছে পরিবেশনের সময় বা নিজেরাও বাড়িতে খায়। ওই অল্প পরিমাণের শাক দিয়ে একটা মাছ, কাটা মাছই বলছি, ঢাকা যায় না। তাহলে এইটাকে যারা যখন চেষ্টা করে শাক দিয়ে মাছ ঢাকার, তাহলে বৃথা চেষ্টা হয়। তা আমি বলবো সেই বৃথা চেষ্টা তুমি করো না, অসুবিধা নেই। যেখানে মানে বারংবার অমাবস্যা বুঝিয়ে দিচ্ছে যে আমি এই বা হাতটা দেখাচ্ছি না, এর পিছনে অন্তর্নিহিত কারণ আছে, তোমরা কিন্তু যেটা আসল বোঝা সেটা বোঝনি গো, তাই না? মেয়েও পরিষ্কার করে দিয়েছে যে এমন অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে তো আজকে সু দেখালো তার ব্লগ চ্যানেলে, এই সু তো সব ভিডিও দেখি, বুঝলি কি না, মানে সাপোর্ট করে কথা বললেও অনেকের কষ্ট হয়, বুঝলি কি না। যাই হোক, যেটা ঠিক সেটা তো বলবোই, আর বেঠিকের সংখ্যা বেশি হলে সেখানে তো বলবোই। তাহলে সুয়ের পরিবারে অশান্তি হয়েছে না, এইটা কিন্তু দেখনদারি হয়নি। সেদিন যেমন হয়েছিল মাছের প্লাস্টিকটা খুলতে পারছিল না বলে যে নাটকটা করেছিল, সেটা সেটা না, সেটা নাটক আমরা বুঝতে পেরেছি। এটা ওই ডিমের অমলেট, আমি জানি না উপর থেকে লুচির গন্ধ পাওয়ার পর উপর থেকে যখন আসেনি হয়তো মাথাটা বিগড়ে গেছিলো, অন্য অনেক কারণ হতে পারে। তাহলে এইরকম অশান্তি প্রত্যেকটা বাড়িতে হয়, হয়তো এর থেকে একটু বেশি হয়, তার থেকেও বেশি হতে পারে, বা এগুলোর থেকেও কম হতে পারে। তাহলে অশান্তি হয় না এরকম কোনো বাড়ি নেই, তাহলে তারা পারফেক্ট কাপল না বা স্বামী স্ত্রী না। আমার পরিষ্কার কথা বন্ধুরা, সেখানে দাঁড়িয়ে কি এমন পরিস্থিতির সৃষ্টি করেছিল আউ ভক্তি, যে হাতটা ওইভাবে খ্যাচ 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 করতে হয়েছিল এবং মারাত্মক আকার নিয়েছিল। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা পরিষ্কার চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি, তুমি কেন আমার মতন চাশমিশ হয়ে ঠুলি পরে কেন দেখতে পাচ্ছ না? হুম, তাহলে একজন নিজেকে ইহলোক ত্যাগ করার একটা পরিকল্পনা করেই ওরকম করে, তাহলে কোন লেভেলে গিয়ে অশান্তি হলে এটা করে? আর পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলতে আমি ভালোবাসি। এর আগে বারংবার আমরা অমাবস্যার ক্যারেক্টারের প্রতি আঙুল উঠেছে দেখেছি, ঠিক আছে, কিন্তু প্রমাণ পাইনি বলে বলিনি। কিন্তু এই সময় দাঁড়িয়ে আওভক্তি গত পরশুদিন বোধহয় তার ওই ফেসবুক চ্যানেলটাকে লক করে দিয়েছে। সেও জানে যে সে কি পোস্ট করছে আর পাবলিক নিচ্ছে গিয়ে গিয়ে কোটাস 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 করে নিয়ে পোস্ট করছে। এইখান থেকে পুরো পরিষ্কার আওভক্তিকে তার বাড়ি থেকে ব্রাত্য করে দিয়েছে। ইভেন শক্তি ব্লগ, ওর বাবার চ্যানেলের নাম, সেটার থেকেও এই অমাবস্যা ভিডিও ছাড়ে। তার মানে তার মানে ওই বাড়িতে সে সম্পূর্ণভাবেই আসা যাওয়াটা বন্ধ করে দিয়েছে। কি বাবু তুমি বোঝনি? বোঝনি না বুঝতে চাও নে গো? কি অশান্তি! হলুদের প্যাকেট নেই, নুনের প্যাকেট নেই, তেলের প্যাকেট নেই, লঙ্কার গুঁড়োর প্যাকেট নেই, এই নিয়ে অশান্তি না তো? না টাকা পয়সার তো অশান্তি না, পরিষ্কার করে দিল বোনাস দেখে না আমাদের সবাইকে পাঁচশো করে দিয়েছে। বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো। অমাবস্যার মুখ দিয়ে এই বন্ধু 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 শুনছি না, তাহলে বড় রকম হয়েছে তাই না? এই বড় রকমটা কি হয়েছে? হুম, পদস্খলন হলেই এরকম অশান্তিটা হয়। কেউ ধরা খেয়ে গেছে বা কেউ ধরা পড়ে গেছে, ধরা খেয়ে গেছে, ধরা দিয়ে দিয়েছে এরকম। তার যেই স্টেটাসগুলো বা যেই কথাবার্তা, কোটেশন বা কোনো রকম ভিডিও ক্লিপ তুলে বোঝানোর চেষ্টা করছে আওভক্তি, তাহলে তার তরফ থেকে কোনো কিছু হয়নি, তার তরফ থেকে কোনো কিছু হয়নি। সে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে সন্তানের কাছে বাবা কতটা দামি, বাবার কাছে সন্তানেরা কতটা দামি। তার মানে কি মায়ের পক্ষেই এই সন্তানগুলো আছে, আর এই মানুষকে বোঝানোর জন্যই তিনি ওই জামা কাপড় নিয়ে গেছে, সে সেগুলো দেখাতে পারে না। যেদিন দেখালো রীতিমতন তার বাবা বলছে আমি খালি গায়ে তুই ক্যামেরা বন্দি করিস না, কারণ এই পরিবারের জন্যেই আওভক্তির জীবনে সব সময় বিপদ নেমে এসছে। হুম, নাহলে সে ভিডিও করলে সেগুলো টেক ডাউন করা হয়েছে, মেয়ের কারণে তাকেও শুনতে হয়েছে। হুম, কিন্তু একটা সময় বেআইনি কাজ করেছে, জামাইয়ের বাড়ি গিয়ে কলসি দিয়ে জামাইকে মারার চেষ্টা করেছে না বন্ধুরা? তাহলে সে এখন মেয়ের কোনো কেস ওঠানো বা কোনো কিছুতে মুখ দেখাতে পারছে না, কারণ যেখানেই অমাবস্যা সেখানে আওভক্তির অনুপস্থিতি, তাই কি না? তাতে এতে কি হয়েছে? পারিবারিক অশান্তি কতদিন স্টে করে বন্ধুরা আপনারা বলুন তো? মানে এরা নিজেদের শিক্ষিত মনে করে, লজিক্যাল ল পর্যন্ত জানে না। যারা আমরা সব খালি চোখে যেটা বুঝতে পারছি, ও বোঝাতে বসেছে এই বয়সে হয় না, তাই নাকি? হ্যাঁ, তাই এই বয়সে হয় না? তাহলে সোশ্যাল মিডিয়ায় কি করছো তুমি? চারিদিকে দেখো সোশ্যাল মিডিয়ায় এরকম পদস্খলন হচ্ছে, বাচ্চাদের বিয়ে হয়ে গেছে তারপরও মা বাবা নোংরামি করছে। আর এইগুলো তো পুরো পরিষ্কার, এদের পরিবার কিরকম। মেয়ের অরিজিনাল সংসার যেখানে সেখানে ডিভোর্স হয়নি, মা ফকলুর হাতে মেয়েকে তুলে দিচ্ছে। তারপরে তুমি বোঝাবে বাপু আমাকে সত্যি করেই রিম্পা বলে দীপ্তি এরা কি বোঝে আর কি বলে, এরম এরম বলেছে। এরম তাহলে তো বলতেই লাগে, তাই না? যে কি তাহলে আমি কি ইচ্ছাটা মানে কি দেখছি আমি? হ্যাঁ, এত বয়স হয়ে গেছে, আমি ভুল দেখছি আর ও ঠিক দেখছে? হ্যাঁ, নাকি সবাই ঠিক দেখছে, ওই ঠিকটাকে ভুল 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 ভুল, কি আর বলবো। যাই হোক, তাহলে এইটা ছিল আমার কথা যে আজকে পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কতদিন থাকে বন্ধুরা? আর এই এই অশান্তিকে কাজে লাগিয়ে আমার কাজে কি বলে ওটা আর্জেন্ট ডিউটি, এমার্জেন্সি ডিউটি বলে আবক্তি আর চক্করটি বাড়িতে আসছে না। তাহলে এইটা তো পরিষ্কার আমাদের কাছে যে কি আরম্ভ করেছে আর আমরা কি বুঝতে পারছি, বুঝতে পারছি। আর শুয়ের কমেন্ট বক্সে আমার সত্যি করে অবাক লাগে, শুয়ের কমেন্ট বক্সে এই যে টিনু যে কমেন্ট করেছিল সেটা দেখেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অন্যদিকে চলে গেছে বলেই আবার বলছে যে অ্যাকচুয়ালি মন্দিরার পরকীয়াকে সাপোর্ট করেছিল, ওর একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে, এই কারণেই টিনু আর কাউকে করেনি। এক্স্যাক্টলি এই কথাটাই আমি বলেছি। ও যে বলে না পাকাল মাছে গু খায়, কিন্তু সব মাছ খাচ্ছে, দোষ হয় পাকাল মাছে। তাহলে ওই আগে পরে আগে পরে উর্দু ইংলিশ এই সব বললেও বডি ল্যাঙ্গুয়েজে ধরে ফেলবো যে কি কইতে চাইছো তুমি, ঠিক আছে? বোঝাতে পারতেছি হুম যে তুমি কি বলতে চাইছো, সেটা উর্দু ভাষা হলেও আমরা বুঝে যাব, ইংলিশ হলে তো বুঝবোই, আর বাংলায় তো সুন্দর করে বুঝবো, তাই না? তাহলে এইটা ছিল আমার কথা যে একটা সময় ব্রেকফাস্ট লাঞ্চ সেখানে কখনো দেখিনি যে ভিডিও টু ভিডিও করছে সু, তখন তাকে সাপোর্ট করার মতন কোনোদিন কিছু পাইনি। এখন পেলে ভিডিওর প্রথমে যদি দেখি ও ঠিক কথা বলছে, সাপোর্ট করে বাকিটা কন্ট্রোভার্সি করবো। এটাই কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষমতা।
তাই না বন্ধুরা? এক্স্যাক্টলি তাই। আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করে বলছে, দীপ্তিদি তুমি হয়তো জানো না এই বাচ্চার বাবার আর টিনুর মধ্যে ডিভোর্স হয়ে গেছে। দেখো আমি একটা কথা বলতে চাই, ডিভোর্স হয়ে গেছে আর ওয়াইটির কেউ জানে না, এটা কখনোই হতে পারে না। ডিভোর্স হয়ে গেছে এইটা এই এখন যাদের জানার দরকার তারা ঝাঁপিয়ে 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 ভিডিও করে বোঝাবে যে ডিভোর্স হয়ে গেছে। টিনু যদি কৃষ্ণনগরে আসতো, তারপর কি যেন বিডিও অফিসে যেত বা যেখানে যেত, খবর কিন্তু ওয়াইটি আগে জেনে যেত। তাহলে টিনুর এক একটা পা ফেলা ওয়াইটি কিন্তু জেনে যেত। আর টিনু আর বাচ্চার বাবা ডিভোর্স হয়েছে এইটা লোকে জানবে না। আর যেখানে টিনু কিন্তু বলেছে বাকি কেসগুলো আমি পরের বছর, বছরে তো পুজোর সময় একবারই আমি আসবো, তখন এগুলো আমি সাল্টে নেবো। তার মানে ও পরিষ্কার করে দিয়ে গেছে যে যে ডিভোর্সের জন্যে ও বলেছিল যে বাচ্চা আমার কাছে চাই, ডিভোর্স না, না ডিভোর্স দেবো না ডিভোর্স নেবো। তারপরে ইলেভেন্থ আওয়ারে এসে, এটা সবাই জানেন তাও বলছি, যে আমি বাচ্চা নেব না। তারপর থেকে কিন্তু টিনার থেকে অনেক সাপোর্টার বেরিয়ে গেছে। আর টিনা ডিভোর্স হয়ে গেছে আর টিনা বলবে না, হুম, টিনা তো মাতাং মানাবে, মাতাং কি তো বলে, উল্লাস করবে, কারণ ও আর এই বেড়াজালের মধ্যে থাকতে চাইছে না। বুঝতে পারছি? তাহলে এই ফেক খবর হ্যাঁ রটছে, সেটার উপরই মানুষ বুঝছে, করছে, যাই হচ্ছে। যাই হোক, বোঝাতে নিশ্চয়ই পারলাম যে একটা কথাই কেউ ঘুরিয়ে ফিরিয়ে বলে আর কেউ সোজাসুজি বলে, আর আমি সোজাসুজি বলতে ভালোবাসি, এক্স্যাক্টলি তাই। সেই সময় টিনা এই চিন্তা ভাবনা করে সুকে সুয়ের কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে ওর তো এত অভিজ্ঞতা, মন্দিরার ব্যাপার ট্যাপার দেখেছে, আর ও এই পরকীয়া উপর দারুণ সুন্দর করে স্পেস দিতে পারে বা ভিডিও করতে পারে, তাই না বন্ধুরা? তাহলে সেখান থেকে টিনা যখনই সুয়ের ওখানে কমেন্ট করেছে, আমাদের যেটা বোঝার সেটা বুঝে গেছি, সেটাই ঘুরিয়ে ফিরিয়ে বলছে, এক্স্যাক্টলি তাই। দালাল কারা? যে দালালকে দালাল বললে জ্বালা করে। আমি তো দেখেইছিলাম যে সুয়ের হয়ে যারা ভিডিও করতো তাদের কমিউনিটিতে ঝোলাতো, তাই না? তারপরে কমিউনিটি পরিষ্কার করলো সু। তাহলে কমিউনিটিতে দিতে তো এরা বলেছে কি? বলেছে? আমার মনে হয় না বলেছে। তাহলে সু নিজের স্বার্থে এদের কমিউনিটিতে ঝুলিয়েছিল, তারপর নিজের স্বার্থে কমিউনিটিটা পরিষ্কার করেছে। সুয়ের কমিউনিটিতে ফোকলাও উঠেছে, সুয়ের কমিউনিটিতে হুলও উঠেছে। তাহলে পরিষ্কার করে পরিষ্কার কথাটা বোঝাতে পারলাম তো? এখানে দালাল আমার সাথে কোনো দিন কোনোভাবে যায় না। হ্যাঁ ঠিক আছে, বোঝাতে পেরেছি? নাহলে না আর একটা ভিডিওর মাধ্যমে বোঝাবো যে <laughs> সত্যি করেই কি অবস্থা না, জোর করে জোর করে নিজস্ব মতামত অন্যের উপর চাপালে সেটা কখনোই মান্যতা পায় না। এই সু ফিসকষা দিদি কিন্তু তোকে খুবভাবে ঠুকছে, আমি কিন্তু বলে দিলাম। এবার তোমার ব্যাপার, তুমি কি করবে না করবে। একটা সহ ক্রিয়েটার, কো ক্রিয়েটার হিসাবে আমার বলার দরকার, তাই বলে গেলাম। তুমি আইফোন কিনেছিলে টিনাকে দেখে, কিন্তু তুমি চালাতে পারোনি, তাই তুমি বিক্রি করে দিলে, বুঝলে? আরও কী সব যেন বলেছে, বরকে বিক্রি করেছো, ব্লগ চালিনি, রোজ বলে। আমি এটা কখনোই মানবো না যে মাতাল, দু তিনবার খেয়েছো। যাই হোক, এটা নিয়ে একটু বলো, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। ততক্ষণ পর্যন্ত খুব ভালোবাসা নিও তোমরা, আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? <laughs> না না না, ডিভোর্স হয়নি, আমার কমেন্ট বক্সেও বলেছে। আরে ডিভোর্স হলে সারা দুনিয়া জানতো, অমাবস্যা তখন তার নিজস্ব রূপে ফিরে আসতো, মানে টিনুর মায়ের কথা বলছি। বাবা যা দৌড়ঝাঁপ ওরা করেছে, যা ক্ষমতার অপব্যবহার দেখিয়েছে, তারা তো আগে লম্পঝম্প দেবে, তাই না টিনু? হুম, বোঝে না ওরা, ভুলভাল সব ব্যাপারটা। না না, আমি জানি ওইগুলো কিছু বলার নেই বলে বাচ্চার বাবা বলেছে নোংরা ঘাটবো না, নোংরা বলেছে টিনুকে, সেটাই। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। টাটা।